নমস্কার, আমি বর্ণালী দাস ভাদুড়ী। আমি সুন্দরবনের মৌখালির NARMADA SHANKAR ASHRAM থেকে এই সাবানটি কিনেছি। এটি র্যাসবেরি রোজ। এই সাবানটি সম্পূর্ণ হার্বাল, আশ্রমিক ভাই বোনদের হাতে তৈরি, কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল এতে নেই। আমি এই সাবানটি আগেও ব্যবহার করেছি, আবারও কিনেছি। এই রকম পাপাইয়া গ্লিসারিন, নিম, তুলসী, আরও অনেক রকম সাবান আমার খুব পছন্দের। তো আমি নিজেও ব্যবহার করেছি, আমার বন্ধুবান্ধব আত্মীয়দেরও দিয়েছি, তারাও খুব খুশি এটা ব্যবহার করে। তো খুব ভালো লেগেছে আমার এই সাবানটি, সেটাই আপনাদের জানালাম। নমস্কার, আমি বর্ণালী দাস ভাদুড়ী। আজ আপনাদের একটা জিনিস দেখাতে চাই। আমার হাতে যেই টোটে ব্যাগটি রয়েছে, যার দুদিকে খুব সুন্দর আঁকা, এটি কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা। এই ব্যাগগুলি আজকাল আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি। তো এই ব্যাগটি আমি পেয়েছি সুন্দরবনের মৌখালিতে মা নর্মদার একটি আশ্রম আছে, নাম NARMADA SHANKAR ASHRAM। সেই আশ্রমের আশ্রমিক ভাই বোনেরা তারা বানিয়েছে। এই ভাই বোনেরা ব্যাগ ছাড়াও ধূপ, মধু, সাবান এগুলো তৈরি করে বিক্রি করে থাকেন। মৌখালিতে যে দরিদ্র মানুষ আছে তাদের সেবায় এই বিক্রিত অর্থ ব্যবহার হয়। তো আপনাদের যদি কখনো কাজে লাগে এই ধরনের জিনিস, আমাদের জানাবেন। নমস্কার।